নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। এটি ছিল অসিতের Biyer Ayburo vat er thata bati গ্লাস। তো সে বলেছিল যে থালার উপর ভর্তি করে যেন কিছু কলকা বা নকশা করে দিই, আর আমি একটু বাটিতেও কাজ করে দিয়েছি, একটু গ্লাসেও কাজ করে দিয়েছি। তো আপনারা সবাই দেখে অবশ্যই জানাবেন কাজটা কেমন হলো, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই ধরনের কোনো কাজ বা যে কোনো ধরনের কাজ আপনাদের পছন্দ মতো কাজ করার জন্য বা করানোর জন্য আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন।